আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। আমাদের এলাকায় বলে রোজা মুখে নিয়ে, তার মানে মুখ খোলা হয় নাই এখনো, রোজার অবস্থায় বান্দা থাকছে, এই অবস্থায় কথা বলছি। এবং কিছুক্ষণ পরেই রোজা ভঙ্গ করা হবে ইফতারের মাধ্যমে, মানে তার পরিসমাপ্তি ঘটানো হবে। এই সময়ে বেশিরভাগ আশাব্যঞ্জক একটা সময় ধরা যায় পুরা দিনের মধ্যে, যে এটা দোয়া কবুল হওয়ার সময়। সরাসরি হাদিসের সনদ যেটাই হোক, কিন্তু বক্তৃতা এটা বক্তব্য ঠিক আছে, কেননা রোজার মাসআলা মাসাইল বলার মাঝখান দিয়ে আল্লাহ ইজা সাআলাকা বলেছেন যে দোয়ার ক্ষেত্রে নবীকে প্রশ্ন করলে বলেছেন ফা ইন্নী কারীব, কুল শব্দ যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নিয়ম অনুযায়ী বসার কথা সেখানে আল্লাহ উঠিয়ে দিয়েছেন। এই জন্যে যে এখানে কোনো মাধ্যম নাই, আর আরেকটা কারণে এই জন্য যে এখানে কোনো দেরি নাই, সময় নাই। আমার আল্লাহকে বলতে দেরি লাগলে লাগতে পারে, বান্দা যদি দেরি করে আল্লাহর কাছে চাইতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কবুল করতে কোনো দেরি নাই। এই এই একটা আনন্দঘন মুহূর্ত এবং এই একটা পবিত্র মুহূর্তে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আর আমাদের দেশে কালকে তারা শুরু করবে। তো এই অবস্থায় আমি আজকে দাঁড়িয়েছি মাত্র দুইটা পয়েন্ট নিয়ে। এর আগে ভূমিকা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত দুইশত সাত নম্বর আয়াত মনে রাখবেন, দুইশত সাত সাত এই সাত নম্বর আয়াত, দুইশো পদে দুইশো, এরপরে কত সাত, এটা মনে রাখবেন। এই আয়াতে মহান রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন সম্প্রদায়, হে ওই সমস্ত লোক যারা তোমরা ঈমান এনেছো, ঈমানের দাবি করেছো, বিশ্বাস করো যে আমি আল্লাহ সত্য, পরকাল সত্য, হিসাব নিকাশ দেওয়া লাগবে, এইভাবে যা কিছু মানা লাগে সবগুলোই এর ভিতরে শামিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আরেকটা অর্থ হলো তোমরা যারা ঈমান এনেছো আমি তোমাদেরকে ভালোবাসি, ভালোবাসি বিধায় তোমাদের জন্য আমি বিধান আরোপ করি। আল্লাহ পাক কি বললেন? উদখুলু, তোমরা সবাই প্রবেশ করো, ফিস সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে, আংশিক না, কিয়দাংশ না, এতটুকু না, এতটুকু না, এতটুকু না, পরিপূর্ণভাবে আপাদমস্তক ইসলামের মধ্যে, ইসলামের ভিতরে প্রবেশ করো। চিন্তা করে দেখেন, ইসলামের মধ্যে আল্লাহ পরিপূর্ণভাবে প্রবেশ করতে যে বললেন, তার মধ্যে আকীদা থেকে নিয়ে একেবারে শিষ্টাচার পর্যন্ত, ফরজ থেকে নিয়ে একেবারে নফল পর্যন্ত, জীবনের আমরা যে বলি দুলনা থেকে কবর, মৃত্যু, এই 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 সাবালক থেকে আপনি ধরেন, যেহেতু ধরা হয় সেখান থেকে সাবালক হওয়া থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে ইসলামের উপরে থাকতে হবে। তারপর আরেক আয়াতে বলছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, সূরা আল ইমরান একশো এক। এরপরে ওয়ালা তামুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মারা যেও না। এখন আমরা কখন মৃত্যু হবে কে জানে, তাহলে যখন তখনই মৃত্যু হতে পারে। জান কবজ করতে এভারেজ দেড় সেকেন্ড সময় লাগে, দেড় সেকেন্ড। এর অর্থ হলো আমাদের আয়ু ধরতে হবে মাত্র দেড় সেকেন্ড।
আর প্রতিদিন আল্লাহ পাক আপনাকে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড উপহার দিয়ে, ব্যালেন্স দিয়ে মহান রব্বুল আলামিন আপনার সামনে এটাকে আপনি বিনিয়োগ করার জন্য আল্লাহ অপেক্ষায় করছে। আচ্ছা, কি বিনিয়োগ করবে? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলাও একটা বিনিয়োগ, আলহামদুলিল্লাহ বলাও একটা সাদকা, আল্লাহু আকবার বলাও সাদকা, সৎ কাজের আদেশ সাদকা, অসৎ কাজের নিষেধ সাদকা। আমরা আজকে যে কথাগুলো বলছি আপনাদের সামনে, এগুলো যদি খাঁটি নিয়ত হয়ে থাকে, আল্লাহকে রাজি করার জন্য হয়ে থাকে, আপনাদের কিছু উপকারার্থ হয়ে থাকে, বলে দেশ ও জাতি আল্লাহর প্রতি তারা অগ্রসর হোক, তাদের পরকালের পাথেয় অর্জন করতে পারুক, তাহলে এটা আমাদের জন্য সাদকা হিসাবে কাজ করবে। আল্লাহর আসমা হুসনা উসিলায় দোয়া করছে আজকে রোজার প্রথম দিনে ইফতারের মোটামুটি কাজ সময় একেবারে কাছে এসে গেছে, ঘনিয়ে এসে গেছে, সেই সময় মহান রব্বুল আলামিন যেন প্রত্যেকটা কথা এবং কাজকে তার সন্তুষ্টির জন্যে, তার তার পক্ষ থেকে পুরস্কার লাভের জন্যই আমাদেরকে সুসম্পন্ন করার তৌফিক দান করেন এবং এর উসিলায় আমাদেরকেও মাফ করে দেন, আমাদের দেশের আপামর জনসাধারণ মুসলমানদেরকে আল্লাহ মাফ করে দেন। এবং মাফের মধ্যে এটাও একটা জিনিস সামিল, আমাদেরকে সব ধরনের আযাব, গজব, আপদ, বিপদ, ফিতনা, ফাসাদ এগুলো থেকে আল্লাহ যেন হেফাজত করেন। শিক্ষাঙ্গন, আপনি যতই বলেন পার্লামেন্ট, আপনি যতই বলেন রাজধানী, আপনি যতই বলেন রেসিডেন্সিয়াল, আপনি যতই বলেন অভিজাত শ্রেণী, আপনি আমাকে যতই বলেন লিটারেট পার্সন, আপনি আমাকে ইলেট শ্রেণী, যাই বলেন না কেন, আমি আপনাদেরকে বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর, সবচেয়ে আমাদের জন্য যেটা প্রায়োরিটিতে রাখার সেক্টর এবং সেই বিভাগ, এটা হলো শিক্ষা বিভাগ। এখানকার তথ্য উপাত্ত যেই মানের হবে, যেই ধাঁচের হবে, যেই ধরনের হবে, আমাদের জীবন তার উপরে গঠন গঠন হবে, গড়ে ওঠে। এবং সেখানে বেশিরভাগ ছোট কচি কাচারা, এখান থেকে তো সবাই সিঁড়ি বেয়ে উঠে, তাদেরকে আপনি কি শিক্ষা দিচ্ছেন? অথচ আজকে মর্মাহত হলাম, কালকে আপনাদেরকে যেই সেই আপনার অভিমান নিয়ে কথা বলেছিলাম, আজকে আরো কয়েক টন বেশি মর্মাহত হওয়া অবস্থা আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আল্লাহ কেন বললেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ মাত্রায় প্রবেশ করো, আর এরপরে কি জন্য বললেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আমরা অনুবাদ করতেছি পদাঙ্ক, খুতুওয়াত এটা হলো খুতুয়া, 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 আরবিয়ানরা বলে খুতুয়া, খুতুয়া মানে এক কদম, এক কদম, দুই কদম, এটা হলো খুতুয়া। আর এটার কয়েকটা হলে হলো খুতুয়াত। তার মানে যত শয়তান আছে এরা আমাদের মাঝে, আমাদের মাঝে এবং আমাদের মুসলমান সমাজে শয়তানি কাজগুলো পর্যায়ক্রমে তারা এগুলো ছড়ায়, স্টেপ বাই স্টেপ। এটা সহজে বুঝবেন তো, যুগের ভাষায় আবার বললাম, স্টেপ বাই স্টেপ তারা কি না করছে, কি করতে ছাড়ছে, এই জায়গাতেও দেশটা আবার নষ্ট করার জন্য স্টেপ বাই স্টেপ তারা আমাদেরকে নষ্ট করার কাজ করতেছে। শিক্ষা মন্ত্রণালয় আপনি কাকে দিলেন? আর উনি হাওয়ালা দিচ্ছে রাষ্ট্রমন্ত্রীর, রাষ্ট্র মন্ত্রণালয় আরেকটা নতুন বাইর করছেন, আচ্ছা বাইর করছেন কি জন্যে, ওয়াই? এবং যেটা হচ্ছে what is this?
আগে what is দিসের অনুবাদে অর্থের মধ্যে উত্তরের মধ্যে মানুষ বলতো কাঁচামরিচ, এটা কাঁচামরিচ না, এটা তো সর্বনাশা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি আমাদের দেশকে রক্ষা করো। এই যাবৎকাল বৎসরের কম বেশি গলা ছেঁচে আলোচনা করা হলো ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে, জাতিসংঘের অফিসের বিরুদ্ধে, যেটা বাংলাদেশে এটার কোনো কারণ নেই, এটা কোনো প্রয়োজন নেই। এবং মনে রাখবেন, যেদিন থেকে জাতিসংঘের জন্ম হয়েছে সেদিন থেকে মুসলিম মিল্লাতের উপরে নিধন শুরু হয়েছে। তার মানে এদের কাজই হলো মুসলমানদেরকে মারা। তো জাতিসংঘ দিয়ে যদি, তার অফিস দিয়ে যদি আপনাকে আমাকে বাহ্যিকভাবে মারে, আমাদের গায়ে আঘাত হানে, আমাদের সন্তানদের আদরের দুলাল দুলালি, আমাদের কলিজার টুকরোগুলোকে তারা জুলুম করে ফিজিক্যাল ভাবে, তাহলে তারা আমাদের মানসিকভাবে টর্চারিং করে, এদের ব্রেন ওয়াশ করে তাদেরকে নষ্ট করে সিলেবাসের মাধ্যমে। আজকে মুখ ফুলিয়ে ফুলিয়ে ক্যারিকুলামের কথা বলা হলো, এটা নাকি চেঞ্জ হবে না, কি করা হবে? রিভিউ হবে। ওয়াই ওয়াই রিভিউ কেন? যেখানে খারাপ আবর্জনা আছে চেঞ্জ হবে না মানে? তো জুলাইতে আমাদের আবু সাইদ মুগ্ধ এরা রক্ত দিয়েছে, তক্ত তাজা রক্ত, এজন্য। আর আপনারা নিজেরা ওয়াদা করেছিলেন এজন্য। এতদিন যাবৎ অন্তর্বর্তীকালীন সরকার এটাকে ধরে রাখছিলেন এবং নিজে এখানে অনেকেই দায়িত্ব পালন করেছিলেন এজন্য না মুনাফিকি করার জন্য? এটা বলেন, পরিষ্কার করে বলেন। পোল্ট্রি মেরে দিলেন সাথে সাথে, চেহারা পাল্টিয়ে ফেললেন স্বার্থ আদায় হওয়ার সাথে সাথে। এখন আপনারা বলেন যে ইন্টারন্যাশনাল, আপনাদের এত কিছু করা লাগবে, তারপরে আপনাদের কি করা লাগবে, কম্পিট করতে হবে সেই অন্যান্য কান্ট্রিগুলোর সাথে। অন্যান্য কান্ট্রিকে ওই বাবারা ছিল কখন? ওই সময় ছিল কোথায়? এরা আসছে কখন? আমাদের ছেলেরাই তো আপনাদের হাতে এই দেশ তুলে দিল। এই দেশকে মুক্ত করার সময় সবাই তো মুখ ফুলিয়ে ফুলিয়ে বলছিলেন যে ফ্যাসিস্ট সরকার থেকে দেশকে মুক্ত করা হয়েছে। আচ্ছা, আপনি স্বাধীনতা না মানেন, ওই ওইটার একাত্তরের উপরে যাতে কোনো ধরনের আপনার ওইটার ম্লান না হয়ে যায়, ঠিক আছে ম্লান না হয়ে যায়, এটাও তো আরেকটা মুক্ত করলো আমাদের ছেলেরা। দেশকে আপদ থেকে মুক্ত করলো কি করলো না? কারণ স্বাধীনতা খালি বহিরাগত দেশ থেকে মুক্ত করার নাম তো নয়। স্বাধীনতা হলো আপনি যাতাকলে পিষ্ট হচ্ছেন দেশের থেকেই, নিজের ঘরের শত্রু বিভীষণ বিভীষণ যখন হয়েছিল তার থেকে মুক্ত করা, এটা একদিক থেকে বাস্তবের দিক থেকে আরো বড় স্বাধীনতা। আপনি আজকে তার এতটুকু স্বীকৃতি যদি নাও দেন যে ঠিক আছে একাত্তরের উপর আঘাত হানার মতো কোনো কথা বলবো না, আপনি সংস্কার কেন করবেন না? সংস্কারের শর্তে তো আপনাদের সেই অন্তর্বর্তীকালীন সরকারকে মেনে নেওয়া হয়েছিল। বরং এখন আমাদেরকে বলতে হচ্ছে যে আজকে এই নির্বাচনে না গিয়ে, এই আব্রাহাম লিঙ্কনের এই কুফুরি মন্ত্র, এই শিরিকি তন্ত্র, এটাতে না গিয়ে ওই সময় আমাদের উচিত ছিল ধর্মপ্রাণ মুসলমানদেরকে তাদের মধ্যে ইউনিট সৃষ্টি করে এবং সবাই মিলে এই দেশকে গঠন করা, এই দেশকে পরিচালনা করা, যে আমাদের এখানে কোনো গডফাদার লাগবে না, আমাদের এখানে বহিরাগত কোনো মাতব্বরের নাক গলানি সেখানে লাগবে না। বারবার আপনারা বলতেছেন যে অন্যদের সেই ইয়ে থেকে, বাবুগিরি থেকে, অন্যদের সে আধিপত্য থেকে দেশকে আপনারা মুক্ত করতে এই লোক আজকে ঘোষণা দিয়ে দিল যে ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল কে এখন পর্যন্ত তোমার লজ্জা হয় না? এই যে সেই জাফরিন জাফরিন ক্যাপস্টেইনের সেই অন্ধকার অগ্নিয় লাভা, তার সেই নীল নদী, তার সেই আপনার সেই দ্বীপ, তার সেই অগ্নিপুরী, তার সেই জাহান্নাম, সেটা দেখার পরেও, সারা পৃথিবীবাসীর সামনে প্রকাশ করার পরেও লজ্জা হয় না পশ্চিমা দেশের এবং গ্লোবাল বলছে যে এটা বলে এখন আপনার গ্লোবাল ভিলেজ এর দেশে, এখানে বলে ব্যান্ডেড কোনো করেছে, কোন কোনটা ব্যান্ডেড, কোনটা ব্যান্ডেড? ওকে এক্ষুনি সাসপেন্ড করা দরকার, এক্ষুনি বরখাস্ত করা দরকার। সে ইসলামী সিলেবাসকে ব্যান্ডেড বলতেছে। সে সে আমাদের সুশীল সমাজ গঠন করার যেই আপনার সিলেবাস এবং যেই আপনার কোর্স এবং ক্যারিকুলাম, সেটাকে সে বলতেছে এটা নাকি আপনার সেটাকে নিষিদ্ধ করতে হবে। কে বলেছে একে শিক্ষামন্ত্রী বানানোর জন্য? কে বলেছে কাইকুবাদকে? কত কোটি টাকা এখন পর্যন্ত আপনার এই এই তার ঋণ খেলাফি থেকে গেছে, দেশের ঋণী হয়ে এত বড় আসামি, তার মেট্রিক পাস, এসএসসি, আর ওইদিকে তার পাসপোর্ট হলো আপনার তুরস্কের। এ কি এ কি এ কি খেলা হচ্ছে এগুলো? আর সে এখন তুষামুদ খুশামুদ করে বলতেছে যে আব্বাসির মতো ভণ্ড, সে যদি খলিফা ওমরের মতো আপনার বক্তৃতা দেয়, এমনকি তাকেও যদি রাষ্ট্রীয় কোনো দায়িত্ব দেওয়া হয়, আর ওমর ইবনে আব্দুল আজিজের মতো সে সরকার হয়ে রাষ্ট্র চালায়, ওর তো একটা তিল পরিমাণ আমল আল্লাহর কাছে কবুল হবে না। কেননা সে কোথায় কোথায় বলে দয়াল নবীর, নূর নবীর জুতার তুফাইলে আল্লাহর অনুগ্রহ সে বলে না। বললো একশো বার যদি বলে নিরানব্বই নব্বই বার, আর একবার যদি বলে গায়রুল্লাহর তুফাইলে, তুফাইল তো তুফাইল, মানুষ নবী ফিরিস্তা, সে বলছে নবীর জুতার। আবার কোন সময় বলে নবীর চাচা আব্বাসের জুতার তুফাইলে, কাট্টর মুশরিক আসমানের নিচে জমিনের উপরে, এর চেয়ে কড়া মুশরিক আর নাই, তার সাথে তেল মালিশ করতেছে। তার মানে বর্তমান রাজনৈতিক অঙ্গনটাই এই তেল মালিশ, এই পায়ে তেল ঢালা, এগুলো দিয়ে আপনি দেশ চালাবেন? এই করে তো আজকে সব সর্বনাশ করা হচ্ছে। তাইলে পরে আমরা যেই লাউ সেই কদুতে এখনো আসি, কালকে যেটা বলেছিলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি কথা বললো সে, কি কাজটা করলো আমাকে বলেন। আজকে তাহলে বলতে চাচ্ছি যে অন্যদের সাথে গ্লোবাল ভিলেজে মিল করে থাকবে, তাইলে আপনার ওই সিলেবাসে আপনার ইয়ের ট্রান্সজেন্ডার থাকবে, সিলেবাসে ঋষি মুনি রাধা ঠাকুর এবং আপনার শুভঙ্কুরের ফাঁকি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারপরে আপনার এই গণেশ টনেশ কার্তিক চার্তিক এদের যত তন্ত্র মন্ত্র এবং গোমূত্র, হ্যাঁ এদের সূত্র আজকে আমাদের সিলেবাসে থাকবে, টাকার মধ্যে মন্দিরের ছবি থাকবে, সে এটাই তো বলতে চাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই নর্দমার যদি সুগন্ধি আসে, দুর্গন্ধ আসে, সেখান থেকে কোরআন ও সুন্নাহর কথা আজকে তাহলে ভুলেও শুনতে পারবেন না। এদেরকে থাকতে দিলে কিয়ামত পর্যন্ত এরা আস্তে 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 এমনভাবে অনুভূতি নষ্ট করে দিবে।
এরা কোরআন সুন্নাহ যে বলা হচ্ছে নাম গন্ধ পর্যন্ত স্কুল কলেজের সিলেবাসে থাকতে দিবে না। जो नाखूब था, जो नाखूब था हो गया बेदमीर, गुलामी से बदल जाती है कौमों की ज़मीर। जो नाखूब था बतदरीज हो गया वो खूब। और এরপরে বলছে যে গুলামি সে বদল জাতি है কৌমোं কি দমির। যেটা মন্দ ছিল সেটা পর্যায়ক্রমে, ওই যে খুতওয়াত, আল্লাহ বলছেন খুতওয়াত, শয়তানের কাজ হলো স্টেপ বাই স্টেপ। এইভাবে আপনি যদি সুযোগ দেন তাহলে পরে অনুভূতি পর্যন্ত মিটে যাবে। তারপরে কাসরাতুল মিসাস তুমিতুল এহসাস, যেই জিনিসের বেশি বেশি অভিজ্ঞতা হয় মানুষ সেটা সেটা ভুগে এবং সেটার যদি তিক্ততাও হয় তা শেষ পর্যন্ত তার অনুভূতি নষ্ট হয়ে যায়। শেষ পর্যন্ত সে এটার মধ্যে কি খেসারত আছে কি ক্ষতি আছে সেটা বুঝতে পারে না। ইন্নাকালা তুসলিহু মা আফসাদাহু দাহরু, আরবিতে কত জ্ঞান গরিমার কথা তারা বলেছেন, যেটাকে যুগ যুগ বিনষ্ট করেছে, তুমি হঠাৎ করে সেটা ঠিক করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সময় একটা সুযোগ ছিল, সেই সুযোগ হাতছাড়া করেছেন আপনারা। আমরাও দেখলাম যে উপায় নেই আমাদের কিছু করার, তো মন্দের ভালো হিসেবে আপনাদেরকে ভোটে অংশ নিতে বলেছিলাম, ভালো মানুষকে দেন। কিন্তু এইটা কি ভালো মানুষের পরিবেশ আছে যেখানে ভোট খেলে ভালো কিছু আশা করা যায়? আগেরটা করেছে নির্বাচনের আগের রাত কালোবাজারি, কারচুপি, চোরাবালির কাজ, আর এটা করেছে নির্বাচনের পরের রাত। আর আসলে তো শুরু থেকেই করে আসছে, যখন I have a plan করে এখানে পা রেখেছে তখন থেকে এটার এটার গুটি খেলা শুরু হয়ে গেছে। আর শেষে আটটা বাজে যখন আপনারা নাকের মধ্যে তেল দিয়ে, আমাদের দেশের লোক ঘুমাচ্ছে না, এটা নিয়ে আপনারা রাজনীতি বুঝেন। আমি তো আগেই বলেছি আপনাদের অনেকে রাজনীতিও বুঝেন। নাকে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে আপনারা যখন ঘুমাচ্ছেন তখনই তো দিয়ে দিল তাদের গোল, ফাঁকা ফিল্ডে গোল কারে কয়। আগেও সাবধান, উপস্থিত সময়ও সাবধান, পরেও সাবধান। আসুন, এটার সাথে একটা মাসআলা আছে রমজানের সাধনার সাথে, আমাদের তো মূল এগুলি আগেও বলেছিলাম, এটা বলে শেষ করে দেই। আমরা যে সিয়াম সাধনা পালন করছি, এখানে যারা আছি এখন ইফতার করবো, একটা বিদায় দিয়ে দিব, এটা কবুল হবে কখন, এটা সংরক্ষিত থাকবে কিভাবে, এটার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে আমাদের প্রফিট, আমাদের উপকারিতা কখন হবে? শুরুতেও ইখলাস, মাসের প্রথম থেকে বলছেন আল্লাহ শুধু তোমার রাজি করতে চাই, আল্লাহ দুনিয়ার মানুষ কি বলবে না বলবে আমার এটা দেখার কোনো চিন্তা নেই, তুমি রাজি হয়ে যাও। রোজা রাখা অবস্থায় বলবে, এখানে ঢেকুর ঢুকুর তুলে বলবে না যে <coughs> গত বছর হয়তো একটু দুর্বলতা ছিল, এবার বলছি কমর শক্ত করে যেন রোজা, এগুলো সব হলো রিয়াকারী। দেদারসে ওপেন ফিল্ডে আমাদের লোকজন খোলা আকাশের নিচে তারা রিয়াকারীর কথা বলে, অথচ বুঝেই না যে রিয়াকারী কাকে বলে এবং কোন দিকে এখলাস চলে যায়। এরপরে রোজা রাখার পর পুরা মাস রাখছেন, কিভাবে রাখছেন ওই বর্ণনা কাউকে ফিরিয়ে শোনানোর কথা নাই, কারণ নাই। যদি আল্লাহকে রাজি করতে চান এটাকে আরো চুপচাপ, এটাকে আরো যত বেশি পারেন এটাকে সংরক্ষিত রাখবেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন কেবলই তার সন্তুষ্টি দিয়ে ধন্য করবেন। এবং হাদিসটা কি? যে ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহ। আদম সন্তানের সকল আমলের সওয়াব হলো কয়টা? একে একে দশ। কিন্তু রোজা হলো রোজা হলো আলাদা, তার সওয়াব সংখ্যার ঊর্ধ্বে। সেটা হলো আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে, শুধুই হয় আমার জন্যে, আর এর প্রতিদান আমি আল্লাহ স্বয়ং দান করব। হয় আল্লাহ নিজেই, তার মানে আমরা বলি আল্লাহ তোমাকে পাওয়া, যেটা একটু আগে বলা হলো ইখলাস মানে কি, শুধু আল্লাহর রাজি করার জন্য, এটাই আল্লাহ পাওয়া। আর না হলে আল্লাহ খুশি হয়ে তার নিজ হাতে বান্দাকে পুরস্কার বুঝিয়ে দিবেন। কি পরিমাণ সম্মাননার সেই অনুষ্ঠান হবে, কি কত বড়, কত ওজনদার, কত অর্থবহ, কত আনন্দদায়ক সেই পুরস্কার হবে। আপনি আমাকে বলেন, কোনো অনুমান করতে পারবেন? পৃথিবীর কোনো ক্যালকুলেটর দিয়ে আপনি এটাকে আয়ত্ত করতে পারবেন? কশিন কালেও নয়। অতএব এই সব রোজাদার ঈদের কথা বাদ দেন এবং এই সমস্ত কথার ফাঁদে পড়ার থেকে নিজেদেরকে উদ্ধার করেন। যত সেই নর্দমা, এই সমস্ত দুনিয়াদার ঈদের যত যত নগ্নতা, এগুলো থেকে উদ্ধার পাওয়ার জন্য খাঁটি মনে আল্লাহর কাছে তওবা করেন, কায় মনোবাক্যে মহান রব্বুল আলমীর কাছে তৌফিক চান যে আল্লাহ রব্বুল আলমিন আসমানে, আমাদের দেশের আসমানের জন্য চাঁদটা উদিত করেন। হয়তো এই এই পর্যন্ত আপনার সংবাদ পেয়ে গেছেন, কিন্তু দোয়াটা বলবেন আল্লাহ আকবার। প্রথমে আল্লাহ আকবার, যারাই আমার আওয়াজ শুনছেন এবং আপনি এখন নতুন চাঁদ দেখতে পাচ্ছেন, সুযোগ আছে, খোঁজ নিয়ে দেখেন, আল্লাহ আকবার বলেন। এরপরে বলেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তৌফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। চাঁদকে কোনো সালাম দেওয়া নেই এবং এটাকে নিয়ে অন্য কোনো দেশাচার, কোনো ধরনের আপনার সেই রসম রেওয়াজে না, যেটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত। এই দোয়া পড়েন, এর অর্থ বুঝেন এবং আল্লাহকে তৌফিক চেয়ে চেয়ে আপনি তার এই সম্মানী মেহমান, এই ভরা মৌসুম বসন্তকালকে বরণ করে নেন এবং মহান রব্বুল আলামিন যেন এই মাসেই আমাদের সবাইকে পরিচ্ছন্ন হওয়ার এমনভাবে তৌফিক দান করেন যে শয়তানের খপ্পরে, যেটা মানবরূপী এবং যেটা দানবরূপী, এই দুই শ্রেণীর শয়তানের খপ্পরে যেন আমরা আর কখনো পা না দেই। আল্লাহ পাক আমাদের এক মুহূর্তে যেন বিনষ্ট হতে না দেন। মহান রব্বুল আলামিন আপনাকে সেভ করবেন কখন? যখন আপনি আল্লাহর হাওয়ালা হয়ে যাবেন, যখন আপনি শয়তানি তন্ত্রমন্ত্রকে থুতু নিক্ষেপ করে অবহেলার আস্থা করে আপনি ছুঁড়ে মারবেন, তখন আল্লাহ পাক আপনাকে, আপনার পরিবার পরিজনকে, আপনার পাড়ার প্রতিবেশীকে, আপনার সমাজকে, আপনার দেশকে, আপনার সারা বিশ্বকে মুসলিম হিসাবে আপনি যাদেরকে নিজের আপন মনে করেন, আল্লাহ হেফাজত করবেন, বরং তাদেরকে সাহায্য করবেন, আল্লাহ বরং বিজয় লাভে ধন্য করবেন। মহান রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।